নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি, অন্য ধরনের একটা রেসিপি। তোমরা দেখে দেখতেই পাচ্ছ এখানে আমি কি কি নিয়েছি। এখানে দেখো নিয়েছি আমি kochur sak, আর দেখো এখানে আছে একটা দেশি কাতলা macher matha. তো এই দেশি macher matha দিয়ে আজকে আমি তোমাদেরকে kochur sak করে দেখাবো। তোমরা অন্য অন্য মাছের, ilish macher matha দিয়ে খেয়েছো, এছাড়াও তোমরা নিরামিষভাবে kochur sak খেয়েছো, কিন্তু এরকমভাবে তোমরা kochur sak কখনো খাওনি। তো চলো নতুন একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, দেখবে কত সুন্দর খেতে লাগবে, রান্নাটা কত সুন্দর হয়। তো চলো আমি এই দেশি macher matha দিয়ে kochur sak করব। তার দেখো তার জন্য দেখো আমি কী কী নিয়েছি। এখানে দেখো আমি নিয়েছি সর্ষের তেল, এখানে আছে চিনি, লবণ, হলুদ, এখানে দেখো আছে তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। তো এগুলো আমি নিয়েছি। তো চলো প্রথমে আমি কচুর শাকটা কেটে সেদ্ধ করে নিই, তারপর আমি মাছের মাথাটা ভাজবো। দেখো আমি kochur sak কাটতে শুরু করে দিয়েছি। এদিকে দেখো অনেক কিছু কাটা হয়ে গেছে অনেকটাই, তো বাকিটা কেটে নেব। তো কচুর শাকগুলো কাটতে শুরু করে দিয়েছি। আগে চলো এভাবে এই মোটা দিকটা কেটে নিই আগে। তো চলো এভাবে আমি এই চোকাগুলো ছাড়িয়ে দেবো, খোসাটা এরকমভাবে ছাড়িয়ে দেবো। তো কচু শাকটা কেটে নেওয়ার পর সেদ্ধ করতে হবে, লবণ হলুদ দিয়ে এটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো চলো এভাবে আমি কেটে নিই। এই দেখো এই পাতলা অংশটা বাদ দিতে হবে, বাদ দিয়ে দিলাম। এভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো চলো কচু শাকটা আমি সবটা কেটে নিই, তারপর আমি এটা সেদ্ধ বসাবো। দেখো আমার কচুর শাকটা কাটা হয়ে গেছে, আমি সবটা কেটে নিয়েছি। দেখো kochur sak কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। তো এবার চলো আমি কচুর শাকটাকে সেদ্ধ করতে দেবো। তো জলের মধ্যে কচুর শাকটা দিয়ে দেবো আমি, আর এতে আমি দিয়ে দেবো একটু লবণ, আর দেবো একটু হলুদ, একটু হলুদ দেবো, আর একটুখানি সর্ষে তেল দিয়ে দেবো। তাহলে কি হবে, এই কচুর শাকের যে কুটকুটি যে ভাবটা লাগে গলার মধ্যে সেটা লাগবে না সর্ষে তেল দিয়ে দিলে পরে। ওই জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চলো এটা সেদ্ধ হোক, এটা সেদ্ধ হোক, তারপর আমি নামাবো, দিয়ে আমি মাছটা ভেজে নেবো। তো দেখো এটা আমি একবার নিয়ে নিলাম, হলুদ আর লবণটা আর তেলটা ভালো করে কচু শাকের সঙ্গে মিশিয়ে দিলাম।
ভালো করে কচুর শাকের সঙ্গে মিশিয়ে দিলাম। তো এটা চলো সেদ্ধ হোক। দেখো আমার কচুর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি kochur sak থেকে। তো kochur শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো আমি মাছের মাথাটা ভেজে নিই, তারপর আমি kochur শাকটা আবার রান্না করব। তো দেখো এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজবার জন্য। তো চলো মাছটা ভেজে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে ততক্ষণে চলো মাছটাতে আমি মাছটার গায়ে হলুদ আর লবণ মাখিয়ে দেবো। হলুদ আর লবণ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেবো আমি। তো চলো ভালো করে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিই, দিয়ে মাছটা মাছের মাথাটা ভালো করে ভেজে নেবো আমি বেশ কড়া করে। তো চলো মাছের মাথাটা এবার আমি ভেজে নিই। তেলের মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা আমি তেলের মধ্যে দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। এটাকে ভাজতে ধরার সময় এটা আমাকে ভেঙে নিতে হবে, তো একটুখানি ভাজা হোক তারপর আমি ভেঙে নেবো, কারণ শাকে দেবো এটা, তো ভেঙে আমাকে ভেঙে গুঁড়িয়ে নিতে হবে। তো ভাজা হোক ভালো করে, তারপরে আমি ভাঙবো এটা। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। তো চলো মাছটা দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি ভেঙে নেবো, কারণ শাকে দেবো যেহেতু, তাই মাছটা আমাকে ভেঙে নিতে হবে। তো দেখো মাছটা আমি ভেঙে নিচ্ছি, যেহেতু শাকে দেবো তাই মাছটা ভেঙে একবার ভালো করে এটা আমি ভেজে নেব। চলো ভেজে নিই ভালো করে। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটা বেশ ভালো করে আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো চলো এই ভাজা মাছটা আমি একটা পাত্রে তুলে রাখবো, তুলে রাখবো, তারপর আমি কচুর শাকটা রান্না করব। তো চলো পাত্রে তুলে নিই ভাজা মাছটা। দেখো পাত্রে তুলে নিচ্ছি আমি। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে আমার। দেখো মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চলো এটা তুলে নিলাম। এবার চলো আমি কচুর শাকটা রান্না করি। দেখো তোমরা দেখতে পেলে যে মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার চলো কচুর শাকটা রান্না করব। যে যে তেলের মধ্যে মাছের মাথাটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। গোটা জিরেটা আমি দিয়ে দিলাম। এবার চলো এটা একটুখানি নেড়ে নিই। এটা আমি এটা নেড়ে নিই। দেখো এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে কচুর শাকটা দিয়ে দেবো।
তো দেখো কচুর শাকটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার কচুর শাকটাকে, এটাতে লবণ হলুদ দেওয়াই আছে, ওই জন্য লবণ হলুদটা দেবো না, আমি ভালো করে নেড়ে নেবো। চিনিটা দিতে হবে, এতে চিনি দেবো, তার আগে চলো এটাকে ভালো করে আগে নেড়ে নিই। চলো আগে ভালো করে নেড়ে নিই। দেখো এবার আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটুখানি চিনি দিয়ে দেবো এর মধ্যে আমি। চিনি দিয়ে দিলাম, আর লবণ হলুদ তো দেওয়াই আছে। এবার চলো ভালো করে আমি নাড়াচাড়া করে নিই এটা। তারপর লাস্টে মাছের মাথাটা আমি দেবো এর মধ্যে। চলো দেখো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে শাকটা, একদম মজে গেছে শাকটা। তো চলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিই। দেখো এটা আমার পুরো রান্না করা হয়ে গেছে কচুর শাকটা। এবার চলো আমি যে ভেজে রেখেছিলাম মাছের মাথাটা, ভেজে রাখা মাছের মাথাটা আমি এই কচুর শাকের মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাটা কচুর শাকের মধ্যে দিয়ে দেবো। এবার চলো ভালো করে এটা মিশিয়ে নেবো কচুর শাকের সঙ্গে। আমি কচুর শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই আমার kochur sak পুরো রেডি। তোমাদেরকে নামিয়ে দেখাবো kochur sak কেমন হয়েছে। তো দেখো kochur sak পুরো রেডি আমার। দেখো দেশি কাতলা macher matha দিয়ে kochur sak আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম। আর এটা দেখতে এতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতেও তেমন সুন্দর হবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে এরকমভাবে, একদম নিরামিষভাবে। দেখো আমি এখানে macher matha দিয়েছি, কিন্তু কোনো পেঁয়াজ রসুন কোনো মশলা দিইনি। তো মশলা ছাড়াই এটা খুব সুন্দর একটা রেসিপি। তো তোমরা বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা যদি দেখতে চাও আমার রেসিপিগুলো আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।